ধানের শীষে।
নীলফামারীর পঞ্চপুকুর বাজারে ধানের শীষের প্রচারণায় স্বেচ্ছাসেবক দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ধানের শীষের পক্ষে মাঠ পর্যায়ে তৎপরতা জোরদার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। বিভিন্ন ইউনিয়ন ও গুরুত্বপূর্ণ বাজারগুলোতে ধারাবাহিকভাবে গণসংযোগ, লিফলেট বিতরণ সহ গণমুখী নানা কর্মসূচি পালন করছে সংগঠনটির নেতাকর্মীরা। এরই অংশ হিসাবে সন্ধ্যায় নীলফামারী সদর উপজেলার পঞ্চপুকুর বাজারে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। বাজার জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ, ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। গণসংযোগে নেতৃত্ব দেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ আলী নুরানি, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুলফিকার কবির জুলি, ওয়াদুদ রহমান, তাজুল ইসলাম, জেলা সদস্য রাসেল ইসলাম, পঞ্চপুকুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মমিনুর রহমান, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শামীম ইসলাম সহ সদর উপজেলার 15টি ইউনিয়নের নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে এই গণসংযোগ ও লিফলেট বিতরণে অংশ নেন। গণসংযোগ ও ঘরোয়া আলোচনা চলাকালে নেতারা বলেন, ধানের শীষ প্রতীকের প্রার্থী AHM Saifullah Rubel একজন সৎ, শিক্ষিত ও যোগ্য নেতৃত্বের অধিকারী। তিনি দীর্ঘদিন ধরে নীলফামারীর মানুষের কল্যাণে কাজ করে আসছেন। তাদের আশা, তার নেতৃত্বে নীলফামারীর উন্নয়ন, অবকাঠামো বিকাশ ও নাগরিক সুবিধায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। গণসংযোগকে কেন্দ্র করে পঞ্চপুকুর বাজার জুড়ে সৃষ্টি হয় এক ব্যতিক্রমী নির্বাচনী আবহ। স্থানীয় দোকানদার, পথচারী ও সাধারণ ভোটারদের সঙ্গে আলাপ করে ধানের শীষের পক্ষে সমর্থন চান নেতাকর্মীরা। লিফলেট হাতে হাতে তুলে দিয়ে তুলে ধরেন প্রার্থীর উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক অঙ্গীকার। দিনব্যাপী প্রচারণা শেষে লিফলেট বিতরণ ও গণসংযোগ অব্যাহত রাখার ঘোষণা দেন নেতারা। তারা বলেন, নির্বাচন পর্যন্ত প্রতিদিনই মাঠে থাকবে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। Omar Faruk, Nilphamari Top News, Nilphamari.